আসসালামু আলাইকুম। এই যে আমরা এখন মানসাইয়ের হসপিটালে পৌঁছে গেছি। তো এখন আমরা এই যে রোগীটা আছে মানসিক ভারসাম্যহীন, বেশ কিছুদিন থেকে আমাদের জয়দেব মোড়ে থাকায় ওর জন্য চিকিৎসা করে আমরা চারজন এখানে এসেছি এই মানসিক ভারসাম্যহীন মহিলাকে নিয়ে। তো এখন দেখছি আমরা ডাক্তারের পরামর্শ নিয়ে ডাক্তারে কি বলছে, কি ভর্তি করতে হবে কি দেখিয়ে নিয়ে চলে গেলে হবে, সেরকম পজিশন বুঝে আমরা যেটা ডাক্তারে বলবে সেরকম ব্যবস্থা করব। তো এখন আমরা হসপিটালের মধ্যে ঢুকলাম, হসপিটালে রাখলাম, এরপর ডাক্তার দিকে ডাকছি, দেখছি কি বলছে ডাক্তারে, যাতে সুস্থ হয় সেই ব্যবস্থা করছি। ডাক্তার সাহেব এলেন এবং ওনার জ্বরটা রয়েছে তাই বলছেন। তো যা যা দিচ্ছে ওষুধ পাতি আমরা নিচ্ছি এবং স্যালাইন দেবে বলছে। তো স্যালাইন চালিয়ে তারপরে আমরা আবার নিয়ে চলে যাব, এখানে হসপিটালে ভর্তি করার দরকার নাই তাই বলছে। তো আমাদের পাশের গ্রামের গাঁড়ার সাহেব ভাই ছিল, তার সঙ্গে দেখা হলো, তাকে বললাম, সে সমস্ত কিছু ব্যবস্থাও করে দিল এবং এই যে ওষুধ দিয়েছে হসপিটাল থেকে, সে ওষুধ তাকে খাওয়াচ্ছে। এবং এই যে আমাদের স্যালাইন দেওয়া ওষুধপাতি সব নিয়ে নিয়েছি। এবারে আমরা একে মারুতির মধ্যে চাপিয়ে আমাদের জয়দেব মোড় নিয়ে চলে যাচ্ছি। তো ডাক্তারে বলছে দেখিয়ে নিয়ে চলে যাও, রাখার দরকার নাই, কিছু ওষুধ এবং স্যালাইন চালিয়ে দিয়েছে। আমরা বললাম যে আর স্যালাইন লাগে তো দিয়ে দিন, আমরা চালিয়ে দেবো। বলছে না, স্যালাইন দেওয়ার দরকার নেই। তো এখন কিছু ওষুধ দিয়ে দিয়েছে, সেগুলো আমরা নিয়ে নিয়েছি। এখন আমরা বার করে নিয়ে এলাম। বার করে আনার পর মারুতিটা আমাদের আসছে, মারুতিতে চাপিয়ে আমরা এখন জয়দেব মোড় চলে যাব। তো এখানে একটা আমাদের পুলিশ জিজ্ঞাসা করলো, আমাদের নাম্বার নিল, আমাদের থাকে কোথায়, সমস্ত কিছু জিজ্ঞাসা করার পর আমরা এখন দাঁড়িয়ে আছি মারুতির অপেক্ষায়। মারুতি আসছে, তো মারুতি এলেই আমরা চাপিয়ে নিয়ে জয়দেব মোড়ে চলে যাব। এবং আবার জয়দেব মোড়ের যদি আমাদের কোনো ওষুধপাতি দরকার হয় কি আবার নিয়ে আসতে হয় তো আমরা নিয়ে আসবো। তো এখন এটা গেটটা খুলে নিলাম। গেটটা খুলে নেওয়ার পর একে আমরা মারুতিতে চাপিয়ে নেব। তো এই আমরা এখন মানসিক ভারসাম্যহীন মহিলাকে মারুতিতে চাপাচ্ছি। তো আপনারা যদি এই যে ছবিটা দেখতে পাচ্ছেন কোনায়, এই ছবিটা বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ শেয়ারের মাধ্যমে হয়তো বাড়ির লোক ঠিকানা না জানার কারণে হয়তো ওকে নিয়ে যেতে পারেনি। তো এখন ই স্বাভাবিকভাবে খুবই অসুস্থ, তাই সবারই কাছে অনুরোধ ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করবেন। এই শেয়ারের মাধ্যমে হয়তো বাড়ির লোক দেখতে পেয়ে তাকে বাড়ি ফেরত নিয়ে যেতে পারে। তো আমরা এখন চলে আসছি জয়দেব মোড়ের দিকে, আমাদের সমস্ত কিছু হয়ে গেছে। তো আমরা এখন জয়।